নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার শ্বশুর বাড়ির পাড়ার গল্প। সেটা হলো বন্ধুরা, একটা স্বামী স্ত্রী, বলতে গেলে খুব নতুন বিয়ে হয়েছে। তারা একটু হয় না, মানুষ একটু ঘুরতে টুরতে যায়, এনজয় করে, বাইরে একটু বিকালবেলা একটু বেরোলো। যা গরম পড়েছে আর ভাল লাগছে না সত্যি বন্ধুরা, এই বছর কিন্তু নাকি ভীষণ গরম পড়েছে। তাই ওরা একটু বাইরে বেরোতো, ঘুরতে টুরতে যেত, তাই এরকম এনজয় করছিল। হয় না, নতুন বিয়ে হলে গরম লাগে মানুষের, একটু ঘুরে টোরে এনজয় করে। আর এইভাবে যা গরম পড়েছে সেটা সত্যি মানুষ থাকতে পারছে না এই গরমে। তাই ওরা আমাদের সাথে খুব ভালোই কথা বলতো, বলতো বিকালবেলা ভাল লাগে না, তাই আমরা একটু বাইরে বেরিয়ে পড়ি, ভাল লাগে না, একটু ঘুরি টুরি ভাল লাগে। আমি বলছি খুবই ভালো। তাই বন্ধুরা প্রত্যেক দিনই যেত। একদিনকে গেছে একটা দোকানে, ওরা নাকি ইডলি ধোসা খেয়েছে। ইডলি ধোসাটা খেতে ভালো ছিল, কিন্তু একটু টেস্টটা ওদের নাকি খারাপ লাগছিল। তাই দোকানের লোককে বললো ওরা যে এই মানে একটু গ্রেভিটা যেটা ওরা দেয় না, মানে ইডলি ধোসা যে নারকেলের পেস্টগুলো দেয়, সেইগুলো নাকি একটু মানে হয়তো এখন ভীষণ গরম পড়েছে, গরমে হয়তো সকালবেলা হয়তো ওরা রেডি করে রেখেছে বা কোনো কিছুতে রেখেছে, অনেক সময় হওয়ার পর যেটা টেস্টগুলো হয়তো একটু চেঞ্জ হয়ে গেছে, একটু টকটক হয়ে গেছে বা কিছু একটা মানে কিছু তো একটা হয়েছে, ওরা খাবার টেস্টটা একদমই পাচ্ছিল সেরকম। বলছে একটু নষ্ট হয়ে গেছে, একটু মানে গন্ধ পাচ্ছিল। কিন্তু দেখো, দোকানের লোকের মানুষের বোঝার দরকার আমার মনে হয়। যদি একটু খারাপ লাগছে, তুমি যদি বুঝতে পারছো, তুমি না হলে একটু খেয়ে দেখো। তুমি তো আর অন্যদের মানুষকে তুমি তো নষ্ট জিনিস যদি খাওয়াচ্ছ, তোমার দুটো প্রবলেম হচ্ছে। একটা তো কাস্টমার খারাপ হবে তোমার, কেন তুমি প্রত্যেক দিন সেইখানে দোকানটা লাগাচ্ছ, আজকে তুমি জিনিসটা খারাপ দিচ্ছ, পরের দিন ও আসবেই না তোমার থেকে ওই জিনিসটা নিতে। কেন ও টাকা দিয়ে যদি নষ্ট খারাপ জিনিস খায়, একদমই সেকেন্ড দিন ও আসছে না আর তোমার দোকানে। সেটা একটা আছে। দ্বিতীয় ব্যাপারটা হলো, ওর যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমাকেও কেউ ছাড়বে না। হয় না বন্ধুরা, দোকানের ব্যাপার তো এইটা না যে তুমি একদিনে বিক্রি করে চলে যাচ্ছ তাই কেউ কেউ কিছু বলবে না। তোমার প্রত্যেক দিনের এটা কাজ, তোমার এটা বিজনেস, তাহলে তোমার বিজনেসটাকে তোমাকে বুঝে চলতে হবে। সেরকম ওরা না করে ও বারবার করে ওরা বলছে যে তোমার জিনিসটা একটু নষ্ট হয়ে গেছে, একটু তুমি টেস্ট করো। বলছে আমার টেস্ট করা দরকার নেই দাদা, এরকম করে বলছে দোকানের লোক, দাদা আমার টেস্ট করার দরকার নেই, আমি নাকি আমি প্রত্যেক দিন দোকান লাগাই, আমি তো জানি সকাল থেকে কিভাবে আমি বানাই, সেইভাবেই রেখেছি, সেইভাবেই করেছি, এখন অবধি কেউ বলে যায়নি যে খারাপ হয়ে গেছে। আপনি মাত্র একজন আছেন যে বললেন নষ্ট হয়ে গেছে, হয়নি, আমি জানি। বারবার করে বলছে একটু খেয়ে দেখেন, দেখেন, খাইনি। তারপর হয়েছে ওনার বউ, যে স্বামী স্ত্রী গেছিলো আমাদের পাড়ার, দাদা তো একটু বলছে যে খারাপ হয়ে গেছে, কিন্তু ওনার বউর মানে ও বলছে খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কিন্তু খারাপ হয়ে গেছে উনি যেহেতু বলছে না ভালো, তাই উনিও খাচ্ছে যে ভালো বলছে, হয়তো একটু টক টক লাগছে। ও বলছে আমি একটু কড়ি পাতা এইসব দিয়েছি, ইডলি ধোসাটাতে দেয় যেটা নারকেলের পেস্টগুলো বানায় বা একটু দেখবা ওই কী সব দিয়ে একটা পেস্ট বানায়, ওইগুলোতে হয়তো দিয়েছে, মানে একটু ঝোল ঝোল যেগুলো থাকে একটু গ্রেভি টাইপের, ওইগুলোর মধ্যে হয়তো কিছু দিয়েছে, মানে কুমড়ো টুমড়ো দিয়ে কী সব দিয়ে বানায় ওইটা, যাই হোক আমিও জানি না বন্ধুরা অত। তাই ওইটাও টেস্টটা একদম চেঞ্জ হয়ে গেছিলো। বারবার করে ওরা বলছে, শুনলো না। তারপর ওর মানে ওনার বউর ওইখানে একটু বমিটিং হয়ে গেছে। তাই উনি খুব রাগ করলেন যে এখানে আমার দোকানের সামনে এরকম করে দিলেন। এই ও পাচ্ছিলই না, মানে হয় না দেখবা জিনিসটা নষ্ট হয়ে গেলে খারাপ হয়ে গেলে সেগুলো খাওয়াই যাবে না। ও তাও খাচ্ছে, যে বলছে দোকানের লোক যে খারাপ হয়নি ভালো, আপনারা বুঝতে পারছেন না, তাই ও খেয়েই যাচ্ছে, যে বলছে ভালো তাহলে ভালো, কিন্তু ও খেতে পারছে না, তাই ওর বমিটা হয়ে গেছে। বমির পর ওর মানে সেখানে তো বললো, টাকা তো ও নিয়ে নিল, মানে টাকার জন্য এইসব করা বলতে গেলে একটা একটা ব্যাপারটা তো এইটাই হলো টাকার জন্য। যদি ও খেয়ে দেখতো, বলতো যে হ্যাঁ একটু তো মনে হচ্ছে, বা না আমার মনে হচ্ছে না, আবার এক দুজন যদি আসতো, দেখি সেই সময় যারা যেই সময় ওরা খেয়েছে না, একটাও কাস্টমার ছিল না। তাই ও নিজের মধ্যে ওরা দুজন তর্ক করছে, একজন দুজন রাস্তায় যেটা যারা যাচ্ছে তারা শুনছে, কিন্তু ওরা দাঁড়িয়ে আর যে শুনবে সেরকম না, শুনছে ভাবছে যে বলছে সে বলুক আমাদের কি, এইরকম অনেক মানুষ আছে অত এই করে না, যাদের হচ্ছে তাদের মধ্যে হোক ঝগড়া, আমাদের কি আছে। সেরকম ভমিটিং তো ওনার হলো। তারপরে ওই বৌদিটা বাড়ি চলে এসছে, টাকাটা ওরা ওইখানে দিয়ে দিয়েছে, বললো যে আর তো কোনোদিন তোমার দোকানে খাবো না, তুমি জিনিস চেনো না, খেয়েও দেখছো না কিছু না, এইরকম জিনিস বিক্রি করে কেউ, আমার বউর বমি হয়ে গেলে এই ওই বলে চলে এসছে টাকা দিয়ে। তারপর বন্ধুরা বাড়িতে যখন এসছে, ওনার বউর আবার বমি হচ্ছে। আবার হওয়ার পর মানে ওরা ভাবছে যে কেন হচ্ছে, তা গ্যাসে ট্যাসের ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার পর রাত্রিবেলা মানে বমিটিং এতই বেশি হয়ে গেছে, মানে দোকানে একটা বমি হয়েছে, তখন থেকে বাড়িতে 12:30 অবধি রাত্রিরে 5টা 6টা হয়ে গেছে, শরীর পুরো ছেড়ে দিয়েছে। দেখবা বমি হলে একটা অন্যরকম ব্যাপার থাকে, তাই শরীর একদম ছেড়ে দিয়েছে। তারপর রাত্রিবেলা ওরা হসপিটালে নিয়ে গেছে, সেইখানে ওনার মানে সিলেন টিলেন দেওয়া হলো। তখন ওইখান থেকে বললো যে ফুড পয়জনিং হয়েছে। তাহলে বলো বন্ধুরা, মানে সকাল থেকে উনি কিছু খেয়েছিল তার জন্য হয়েছে, নাকি এটা খাওয়ার পর হয়েছে? মানে সেটা তো সকাল থেকে বলছে ও সেই দিনকে দুপুরবেলা, সকালবেলা বলতে টিফিনে ও শুধু একটা লুচি খেয়েছিল, একটাই লুচি, কেন ওর লুচি খাওয়ার ইচ্ছা ছিল না, খুব গরম পড়েছে তাই। আর দুপুরবেলা বলতে গেলে মাছ খেয়েছিল, মানে ভাত ডাল সবজির সাথে মাছ, এক পিস মাছ খেয়েছিল। তারপর ওর কিছু খায়নি, বিকালবেলা ঘুরতে গেছিলো, ওই ইডলি ধোসাটাই খেয়েছিল, মানে ইডলিটাও খেয়েছিল ধোসাটাও খেয়েছিল, মানে একজন ইডলি নিয়েছিল একজন ধোসা, স্বামী স্ত্রীর মধ্যে দুজন এইবারে ভাগ করে করে খাচ্ছিল সেই রকম। এবার কিসের জন্য হয়েছে জানি না, কিন্তু হসপিটালে সেটাই বললো যে ফুড পয়জনিং হয়েছে। তারপরে ঠিক হয়ে গেছে, ও চলে এসেছে। কিন্তু এটা কাকে দোষ দেওয়া যাবে?
কোনো বাড়ির খাওয়ার জন্য হলো না, গরমের জন্য হলো না, ওই ইডলি ধোসা খাওয়ার জন্য হলো, মানে মানুষ তো কিছু বুঝতে পারছে না। কিন্তু এটা খুব ভয়ের একটা ব্যাপার যে বাইরে গিয়ে খাবারটা নিশ্চয়ই একবার বুঝেই নিতে হবে, খেতে হবে। কেন প্রচুর প্রবলেম হবে যদি বাইরে এরকম খাবারটা খেলে, যদি ভালো না থাকে, মানুষ না ভালো না থাকলে। এখন তো যা গরম পড়েছে সেই সময়ের মধ্যে অনেক জিনিস মানুষের নষ্ট হয়ে যাচ্ছে, সে নষ্ট না করে সেই জিনিসটা যেভাবে হোক বিক্রি করে দিচ্ছে। এবার মানুষ বাড়িতে যখন কিনে নিয়ে আসছে সেগুলো খাবে খাবে, নালে ফেলতে হবে, কেন নষ্ট হয়ে গেছে সেটা ফেলতে হবে, কিন্তু সেখানে তো টাকা দিয়ে দিয়েছে দোকানে। আর যারা ওইখানে দাঁড়িয়ে বসে খাচ্ছে তাদের যদি খারাপ লাগছে তারা তো বলবেই, কিন্তু বললেও এক একটা মানুষ আছে কথাগুলো শোনে বোঝে কিছু এই করে, কিন্তু এক একটা মানুষ আছে, মানে মানুষ বলতে গেলে এক একটা দোকানদার আছে, তারা কোনো কিছুতেই মানবে না এটা যে আমার জিনিস নষ্ট হয়ে গেছে। যেরকম এই দোকানের লোক ইডলি ধোসা, এরা মানতেই চাইলো না যে আমার জিনিসটা খারাপ হয়ে গেছে। তো জানি না বন্ধু এটা কেন হয়েছে, কিন্তু আমার তো ভয় যে ইডলি ধোসা খেয়ে হলো না কি জানি। যাই হোক, বাইরে গিয়ে এখন খুব বুঝে সুঝে খেতে হবে, যা গরম পড়েছে সে হিসাবেও খুব কম খেতে হবে, খাবারটা একটু বুঝে খেতে হবে। তারপর বাইরের খাওয়া বলতে গেলে খেলে একটু তো ভাবনা চিন্তা করে খেতে হবে, তাই না বন্ধুরা? তাই আমার এই ছোট্টটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.